আসসালামু আলাইকুম। একটি রাজনৈতিক বলি চলছে, ডক্টর ইউনুস সুদখোর। আমাকে বলুন, বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে কে সুদখোর নয়? আমাদেরকে জাইকার কাছ থেকে লোন নিতে হয়, বিশ্ব ব্যাংকের কাছ থেকে লোন নিতে হয়, আইএমএফ এর কাছ থেকে লোন নিতে হয়, অন্যান্য ধনী রাষ্ট্রের কাছ থেকে আমাদের লোন নিতে হয় এবং সেই লোনের টাকা সুদে আসলে আমাদেরকে ফেরত দিতে হয়। আপনার মাথা পিছু ঋণের পরিমাণ কত সেটা জানেন? 1 লাখ টাকার উপরে। এটা তো রাষ্ট্রীয় সুদ গেল। ব্যক্তিগতভাবেও নিশ্চয়ই আপনার কোনো সুদ ভিত্তিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, সেই অ্যাকাউন্টে আপনার ট্রানজ্যাকশন চলে, আর কি কি চলে জানি না, কিন্তু চলে। সুদভিত্তিক ব্যাংকের সাথে আপনার কারবার আছে, অথচ আপনি একজন ব্যক্তিকে সুদখোর বলে গালিগালাজ পারছেন। সুদ নিঃসন্দেহে অত্যন্ত ঘৃণিত একটি বিষয়, কিন্তু বাংলাদেশে কে সুদখোর নয়? কয়েকটি ব্যাংক মাত্র শরিয়া ভিত্তিক পরিচালিত, কিন্তু ম্যাক্সিমাম ব্যাংকই তো সুদভিত্তিক। রাষ্ট্র ব্যবস্থাটাই যখন সুদভিত্তিক, তখন আপনি একজন ব্যক্তিকে সুদখোর বলে গালিগালাজ পাচ্ছেন। ডক্টর ইউনূসকে প্রথম সুদখোর বলে গালি দিয়েছিলেন শেখ হাসিনা। এটি একটি রাজনৈতিক বক্তব্য। তিনি আবার ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে গঙ্গার জলে দুইবার চুবাতে বলেছিলেন, মরে যাতে না যায় এজন্য মাত্র দুইবার। এখন এই লোকটা শপথ নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ আসনে বসেছেন, আর যে ব্যক্তি সুদখোর বলে পানিতে চোবানোর কথা বলে গালিগালাজ পেরেছিলেন, হুমকি দিয়েছিলেন মেরে ফেলার, সেই লোকটা এখন বিশ্বের কোথাও জায়গা পায় না। ওই রমণীর কি শাস্তি হবে সেইটা আবার নির্ধারণ করার দায়িত্ব পেয়েছেন ডক্টর ইউনূস। চক্রটা বুঝতে পারেন?